ভাবুন তো, একজন নারী যিনি চোখে দেখতে পান না, কিন্তু বলা হয় তিনি ভবিষ্যৎ দেখতে পান। 9/11 হামলা, প্রিন্সেস ডায়নার মৃত্যু কিংবা বারাক ওবামার প্রেসিডেন্ট হওয়া, এমন সব বড় ঘটনার নির্ভুল আভাস যিনি আগেভাগেই দিয়েছিলেন, তার নাম বাবা ভাঙ্গা, যিনি বুলগেরিয়ার রহস্যময় নারী নামেও পরিচিত। 1996 সালে মারা গেলেও তার করা কিছু ভবিষ্যৎবাণী আজ 2026 সালে এসে আবার মানুষকে ভাবিয়ে তুলছে। বিশ্বজুড়ে যুদ্ধের গুঞ্জন, রাজনৈতিক টানাপোড়েন আর অর্থনৈতিক অস্থিরতা, এই সব কিছুর মাঝেই কেন নতুন করে আলোচনায় এলেন এই ভবিষ্যৎদ্রষ্টা? আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানব। কে এই বাবা ভাঙ্গা এবং কেন তিনি এত আলোচিত? 1911 সালে উত্তর ম্যাসেডোনিয়ায় জন্ম নেয়া এই নারীর আসল নাম ছিল ভেঞ্জেলিয়া পান্ডেবা গুস্তেরোভা। ছোটবেলায় তিনি আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই ছিলেন, কিন্তু মাত্র 12 বছর বয়সে এক ভয়াবহ টর্নেডোর কবলে পড়ে তিনি চিরতরে দৃষ্টিশক্তি হারান। কথিত আছে, চোখের আলো হারালেও সেই সময় থেকে তার দিব্যচক্ষু খুলে যায়। তিনি নাকি এমন সব জিনিস দেখতে পেতেন যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। প্রথাগত শিক্ষা না থাকলেও সারা বিশ্বের প্রভাবশালী নেতারা তার কাছে আসতেন পরামর্শ নিতে। তিনি 5079 সাল পর্যন্ত ভবিষ্যৎবাণী করে গেছেন। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী 5079 সালে পৃথিবী পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। কেন তিনি এত আলোচিত? বাবা ভাঙ্গা মূলত তার করা শত শত চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণীর জন্য বিশ্বজুড়ে আলোচিত। গত কয়েক দশকে তার অনেক ভবিষ্যৎবাণী আংশিক বা সম্পূর্ণভাবে মিলে যাওয়ায় আজও তাকে নিয়ে মানুষের কৌতূহল ও রহস্যের শেষ নেই। তার যেসব ভবিষ্যৎবাণী হুবহু মিলে গেছে এর মধ্যে উল্লেখযোগ্য হল 9/11 হামলা। 1989 সালে তিনি বলেছিলেন আমেরিকার ভাইরা ইস্পাত পাখিদের আক্রমণে বিধ্বস্ত হবে, যা 2001 সালের টুইন টাওয়ার হামলার সাথে মিলে যায়। তিনি আভাস দিয়েছিলেন যে আমেরিকার 44তম প্রেসিডেন্ট হবেন একজন আফ্রিকান আমেরিকান। 1980 সালে তিনি বলেছিলেন 2000 সালে কার্ক শহর পানিতে তলিয়ে যাবে। পরে দেখা যায় কার্ক নামের একটি রুশ পারমাণবিক সাবমেরিন ওই বছর সাগরে ডুবে গিয়েছিল। 2004 সালের ভয়াবহ সুনামি এবং 1986 সালের চেরনোবিল পারমাণবিক বিপর্যয়ের আভাসও তিনি দিয়েছিলেন বলে মনে হয়। তবে সব ভবিষ্যৎবাণী যে মিলেছে তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে তার দাবি ভুলও প্রমাণিত হয়েছে। যেমন তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে 2010 থেকে 14 সালের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, যা ঘটেনি। 2025 সালে ভিনগ্রহের প্রাণীরা পৃথিবীতে আসবে বলে তিনি জানিয়েছিলেন, যার কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। এমনকি 2021 সালে ক্যান্সারের ঔষধ আবিষ্কার হবে বলে তিনি বলেছিলেন। তবে চিকিৎসা বিজ্ঞানে বড় উন্নতি হলেও ক্যান্সার পুরোপুরি নির্মূল হয়নি। এই সাফল্য এবং ব্যর্থতার মিশ্রণের কারণেই তাকে নিয়ে আজও যেমন বিস্ময় আছে, তেমন আছে বিতর্ক।
২০২৬ সাল নিয়ে বাবা ভাঙ্গার ভয়ঙ্কর তিনটি পূর্বাভাস। ২০২৬ সাল নিয়ে তার সবচেয়ে ভয়ঙ্কর কথিত ভবিষ্যৎবাণীগুলো সম্প্রতি টিকটক, ইউটিউব আর এক্স হ্যান্ডেলে আবার ছড়িয়ে পড়েছে। তার অনুসারীদের দাবি অনুযায়ী তিনি বলেছিলেন, ২০২৬ সালে পৃথিবীর বড় শক্তিগুলোর বিরোধ চরম পর্যায়ে পৌঁছাবে এবং সেখান থেকেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। বর্তমানে ইরান, আমেরিকা এবং ভেনেজুয়েলার মধ্যে যে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি, অনেকেই ভাবছেন এটাই কি তবে সেই শুরু? কেবল যুদ্ধ নয়, বাবা ভাঙ্গার মতে ২০২৬ সালে পৃথিবী দেখবে ভয়াবহ ভূমিকম্প, অগ্ন্যুৎপাতের মতো বড় প্রাকৃতিক দুর্যোগ যা পৃথিবীকে কাঁপিয়ে দেবে। পরিবেশবিদরা অলরেডি জলবায়ু পরিবর্তন নিয়ে সতর্ক করছেন, আর বাবা ভাঙ্গার কথা যেন তাতেই নতুন মাত্রা যোগ করছে। ২০২৬ সাল নিয়ে তিনি আরও বলেন যে এই ইয়ারে ইউরোপের সংঘাতের ফলে সারা বিশ্বের অর্থনীতি ধসে পড়বে, সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে যাবে। বাস্তবতা ও বিশ্লেষকদের মতামত। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এইসব ভবিষ্যৎবাণীগুলো ভাইরাল হওয়ায় অনেকেই বাস্তব খবরের সঙ্গে এগুলো মেলাচ্ছেন। কেউ কেউ এসবের সঙ্গে নানা ষড়যন্ত্র তত্ত্ব জুড়ে দিচ্ছেন। তবে বিশ্লেষকরা বলছেন, মানুষ সবসময় ভবিষ্যৎ জানতে চায়, বিশেষ করে যখন বর্তমান সময়টা অনিশ্চিত হয়। যুদ্ধের খবর, অর্থনৈতিক চাপ আর রাজনৈতিক অস্থিরতা মানুষের ভেতরের ভয়কে বাড়িয়ে দেয়। তখন এই ধরনের ভবিষ্যৎবাণীগুলো আরও বিশ্বাসযোগ্য মনে হয়। কিন্তু বাস্তবতা হলো এগুলোর কোনো বৈজ্ঞানিক বা প্রামাণ্য ভিত্তি নেই। বাবা ভাঙ্গার অন্যান্য পূর্বাভাস। ২০২৬-এর পরও তিনি আরও কিছু অদ্ভুত কথা বলে গেছেন, যেমন ২০২৮ সালে জ্বালানির সন্ধানে শুক্রগ্রহ মানুষ অভিযান চালাবে, ২০৩৩ সালে ব্যাপক মাত্রায় মেরু অঞ্চলের বরফ গলা শুরু হবে, ২০৭৬ সালে বিশ্বব্যাপী সাম্যবাদের প্রসার হবে, ২১৭০ সালে ভয়াবহ খরায় বিশ্বের বিভিন্ন অঞ্চলে বিপর্যয় ঘটবে, ৩০০৫ সালে মঙ্গল গ্রহের সভ্যতার সঙ্গে পৃথিবীর বাসিন্দাদের যুদ্ধ হবে, ৩৭৯৭ সালে বসবাসের অযোগ্য হয়ে পড়বে পৃথিবী। তার ঠিক ১২৮২ বছর পর অর্থাৎ ৫০৭৯ সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। শেষ কথা। তাহলে প্রশ্ন হলো, ২০২৬ কি সত্যি যুদ্ধ আর ধ্বংসের বছর? উত্তরটা খুব সহজ। ভবিষ্যৎ লেখা থাকে না, ভবিষ্যৎ তৈরি হয় মানুষের সিদ্ধান্তে। যুদ্ধ হবে না শান্তি আসবে, সেটা নির্ভর করে আজকের রাজনীতি আর কূটনীতির উপর। বাবা ভাঙ্গার গল্প রহস্যময়, আকর্ষণীয়, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করার আগে আমাদের দরকার তথ্য, যুক্তি আর সচেতনতা। আপনি কি মনে করেন, এগুলো কি কেবলই কাকতালীয় মিল, নাকি নিছক ভয় আর কৌতূহলের ফল? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।